Welcome to my channel. Hello বন্ধুরা, আজ আমি এবং আমার ছাত্রছাত্রীদের নিয়ে আমি বাইশ তারিখ দীঘা গেছিলাম। তেইশ তারিখ আমাদের প্রোগ্রাম ছিল। কথা মানবী জয়া মুস্তাফির ডাকে আমরা দীঘা গেছিলাম, প্রোগ্রাম করলাম, নতুন তৈরি হওয়া জগন্নাথ ধাম দেখলাম, ভীষণ আনন্দ করলাম আমরা। তবে একটাই দুঃখের কারণ, আমার দুজন পরিবারের দুজন সঙ্গী ওরা যেতে পারেনি, হঠাৎ অসুবিধা হয়ে যাওয়ায়। তাই ওদের কথা খুবই মনে পড়েছে। তা সত্ত্বেও আমরা সবাই মিলে গিয়েছি, খুব আনন্দ করেছি। আমরা প্রথম দিন পৌঁছে দীঘার চতুর্দিকে বেরিয়েছি, ভীষণ ভীষণভাবে সমুদ্রে ছবি তুলেছি। আর সেই ছবি তোলা আমার পরিবারের ছাত্রীদের এত ভালো, ওরা আমার সঙ্গে সঙ্গ দিয়েছে, ভীষণ ভীষণভাবে আমাকে হেল্প করেছে, আমাকে ওরা ভীষণ ভালোবাসে। আমরা পুরো বিচে সময় কাটিয়ে অনেকটা টাইম কাটানোর পরে আমরা খুব এনজয় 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 করেছি। তারপর আমরা জগন্নাথ ধামে গেছিলাম, সেখানেও ভীষণ ভালো লেগেছে। আমরা পাশে একটা সুন্দর একটা স্পট আছে, সেখানেও গেছিলাম, সেটাও দেখেছি। দেখো আমি বিচের চতুর্দিকটা তোমাদের দেখাচ্ছি, দেখলে তোমাদের ভালো লাগবে। এত উত্তাল সমুদ্র, মেঘলা আকাশ ছিল, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, তার মধ্যেও আমরা এনজয় করেছি। হাওয়াতে আমার চুল দেখলেই তোমরা বুঝতে পারবে, পাগলের মতো চুলগুলো উড়ে এদিক ওদিক হয়ে যাচ্ছিল। চুল যাই হোক, ভীষণভাবে আমরা এনজয় করেছি। তারপরে আমরা তেইশ তারিখ অনুষ্ঠান করেছি দীঘার সৈকতে, হোটেল উইন্ডের কমিউনিটি হলে। ভীষণ সুন্দর একটি অনুষ্ঠান, অনেক সংস্থা সেখানে উপস্থিত ছিল। আমি একক গান পরিবেশন করি এবং আমার মেয়েরা দুটি গ্রুপ গান করে।
আজি বাংলাদেশের হৃদয় হতে আপন আপনি, তুমি অপরূপ রূপে বাহির হলে জননী। আজি বাংলাদেশের হৃদয় হতে আপন আপনি, তুমি অপরূপ রূপে বাহির হলে জননী। ওগো মা, তোমায় দেখে দেখে আঁখি না ফিরে, তোমার দুয়ার আজি খুলে গেছে সোনার মন্দিরে। ওগো মা, আজি বাংলাদেশের হৃদয় হতে আপন আপনি, তুমি এই অপরূপ রূপে বাহির হলে জননী। ওগো মা তোমায় দেখে দেখে আঁখি না ফিরে, তোমার দুয়ার আজি খুলে গেছে সোনার মন্দিরে। ওগো মা। ডান হাতে তোর খড়গ জলে বাহাত করে শঙ্কা হরণ, ডান হাতে তোর খড়গ জলে বাহাত করে শঙ্কা হরণ, দুই নয়নে স্নেহের হাসি ললাট নেত্র আগুন বরণ। ওগো মা তোমার কি মূরতি আজি দেখি রে, তোমার দুয়ার আজি খুলে গেছে সোনার মন্দিরে। ওগো মা। তোমার মুক্ত কেশের পুঞ্জ মেঘে লুকায় অশনি, তোমার আঁচল ঢালে আকাশ তলে রৌদ্র বসনি। তোমার মুক্ত কেশের পুঞ্জ মেঘে লুকায় অশনি, তোমার আঁচল ঢালে আকাশ তলে রৌদ্র বসনি। ওগো মা তোমায় দেখে দেখে আঁখি না ফিরে, তোমার দুয়ার আজি খুলে গেছে সোনার মন্দিরে। ওগো মা। আজি বাংলাদেশের হৃদয় হতে কখন বনি, তুমি এই অপরূপ রূপে বাহির হলে জননী। ওগো মা তোমায় দেখে দেখে আঁখি না ফিরে, তোমার দুয়ার আজি খুলে গেছে সোনার মন্দিরে। ওগো মা।
আমার বীণারে নারী পিঞ্জিরারে সে যে চিনারে দেখেছে পথে যেতে
পানি অমলা ওই এসেছে গণেশ, এসেছে মহেশ, বাস্ত্রে বাস জোর উচ্ছ্বাস, এলো সুন্দর সুর সেনাপতি, সব মুখ এ যে চেনা চেনায়তি। দুর্গা কাস্তে হাতুড়ি আউশ ধানের মাঠে, আমার দুর্গা ত্রিশূল ধরেছে স্বর্গে এবং মর্তে, আমার দুর্গা বাঁচতে শিখেছে নিজেই নিজের শর্তে। আন্দোলনে
শ্রেষ্ঠ সাধনা। আসুন পাগলের একখানি ছোট্ট করে গান শুনে নিই।
চঞ্চল মন আনমনা হয় যে তার ছোঁয়া লাগে, চঞ্চল।
পাগল ভাই, পাগল ভাই, হ্যাঁ পাগল ভাই, দূরের রাস্তা দিয়ে আজ সকালে ওরা পৌষের গান গেয়ে মাঠে যাচ্ছিল, শুনেছিলে?
আমার সকাল কি তোর সকালের মতো যে গান শুনতে পাবো? এই যে ক্লান্ত রাত্রিটারই ঝেঁটিয়ে ফেলা উচ্ছিষ্ট।
আজ মনের খুশিতে ভাবলুম এখানকার রাখালের ওপর চড়ে ওদের।
ঝড়ো ঝড়ো ঋষি বারি ধারা, ঝড়ো ঝড়ো ঋষি বারি ধারা, হায় পথবাসী হায় গতিহীন।
চলো না দীঘার সৈকতে নৌবনে ছায়ায় ছায়ায় শুরু হোক পথ চলা।
তাই দুলেছে দিন কর চন্দ্র তারা, চমকে কম্পিছে চেতনা ধারা, দুলেছে দিন কর চন্দ্র তারা।
ঢাকে তাই ঢ্যাঙ্কুরাকর সাদা মেঘ যাচ্ছে ভেসে, শরতের মেঘের পাশে ঢেউ দেয় ধান্য ভূমি, দোলা দেয় রোদ্দুর মেঘ। এসো না দেখবে তুমি এখনই ছুটি ছুটি, বন্ধ কলম খাতা, আকাশে অঙ্ক কষে মেঘেদের শুভ্র পাতা। দেখে যাও রায়বাড়িতে দুর্গার মূর্তি করা, এখনো ভয় করছো এক্সাম লেখাপড়া।
नीलकायं दुराहारमायं सुपद्मासहायं भजेऽहं भजेऽहम्। सदाम्बोधिवासं गलपुष्पहासं जगत्सन्निवासं शता।
স্পিড বোটটা উপর থেকে নামাচ্ছে, দেখো কেমন জল।